আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম খুবই মজাদার একটি আচার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে কাঁচামরিচ আর রসুন দিয়ে খুবই মজাদার টক মিষ্টি জাল আচার। চলুন দেখা যাক এই আচার আমি কিভাবে তৈরি করেছি সে রেসিপি। প্রথমে আমি নিয়েছি অল্প করে কাঁচামরিচ। এখন কাঁচামরিচগুলো মুখটা আমি ছিঁড়ে নিচ্ছি। এখন কাঁচামরিচগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর আমি একটি পাত্রে কাঁচামরিচগুলো নিয়ে অল্প করে পানি দিয়ে হালকা একটু হলুদ আর লবণ দিয়ে চুলায় বসিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট সিদ্ধ করার পর নামিয়ে নেব। এ পাকে আমি পাঁচফোড়নগুলো চুলায় দিয়ে একটু টেলে নিচ্ছি। সেখানে দিয়ে দিলাম একটি শুকনো মরিচ। টেলে নেওয়া শেষ। এ পাকে কাঁচামরিচটা সিদ্ধ হয়ে এসেছে। এখন একটি জাকিতে ঢেলে নেব। এরপর আবারও ভালো করে ধুয়ে একটি সাইডে রেখে দিলাম। এখন অন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম দুটি আস্ত তেজপাতা আর আস্ত পাঁচফোড়ন। হালকা নেড়ে ছেড়ে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। দিয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়া এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো আর রসুন। একটু নেড়ে ছেড়ে তারপর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো করে। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ একটি ব্যাগে, তেঁতুলের রস এবং পরিমাণ মতো চিনি আর লবণ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিট চুলার আঁচটা মিডিয়াম রোতে রেখে রান্না করে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার কাঁচামরিচ আর রসুনের টক মিষ্টি আচার। এখন একটি কাচের জার নিয়ে নিলাম। এর মধ্যে আমি আচারগুলো সংরক্ষণ করে রাখব। এভাবে অনেক দিন আচারগুলো ফ্রিজে রেখে দেওয়া যাবে, নষ্ট হবে না। যারা কাঁচামরিচের আচার খেতে চান অবশ্যই এভাবে আচারটা তৈরি করে খাবেন, খুবই ভালো লাগবে এবং খুবই সুস্বাদু হবে। একটু জাকিয়ে নিলাম।
আমার আজকের কাঁচা মরিচের আচার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।